রবিবার AGARTALA শহরের অদূরে ভারত বাংলার সীমান্তবর্তী অঞ্চল মতিনগর পরিদর্শন করেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার। সীমান্তবর্তী এলাকা পরিদর্শনকালে ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানদের সঙ্গে নিয়ে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার কাঁটাতারের বেড়ার ওপারে থাকা ভারতীয়দের সঙ্গে কথা বলেন। সীমান্ত এলাকা পরিদর্শন এবং কাঁটাতারের ওপারে থাকা ভারতীয়দের সঙ্গে কথা বলার পর পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানিয়েছেন, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাম্প্রতিককালের পরিস্থিতির কারণে তিনি সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করেন। মতিনগর সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারের বেড়ার ওপারে প্রায় সত্তর ভারতীয় পরিবারের বসবাস। তাদের সঙ্গে কথা বলার পর পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার বুঝতে পেরেছেন বর্তমানে শান্ত পরিবেশ বজায় রয়েছে, কিন্তু ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানদের সঙ্গে কথা বলার পর তিনি উপলব্ধি করতে পেরেছেন পরিস্থিতি অনেকটাই স্পর্শকাতর, যার কারণে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সতর্কতা অবলম্বন করে চলেছে গোটা বিষয়টির উপর, যার কারণে রাজ্য সরকার এবং সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানদের মধ্যে সঠিক বোঝাপড়ার মধ্য দিয়ে যাবতীয় বিষয়ের উপর তদারকি করা হচ্ছে। ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর সিনিয়র আধিকারিকরাও ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকা পরিদর্শন করে গেছেন।
রিসেন্ট जो डेवलपमेंट हुए हैं हमारे पड़ोसी राज्य, पड़ोसी देश में, उसके बाद मैं तीन चार दिनों से बॉर्डर एरियाज़ में हम लोग मीटिंग मिल रहे हैं, लोगों से बात कर रहे हैं। इससे इस दौरान मैं एक दो दिन पहले अखौड़ा चेक पोस्ट पे भी गया था और आज मोती नगर एरिया में गए, जहाँ पे हमारे कुछ नागरिक जो हमारी आई बी बी जो फेंसिंग है उसके दूसरी तरफ रहते हैं, ऐसे लगभग सत्तर फैमिलीज़ उधर रहती हैं, उनसे हमने इंटरेक्ट किया और उनसे बात करके हमें पता लगा कि हमारे इंडियन साइड में अभी भी बहुत ही शांतिपूर्ण है और उस तरह की कोई उस तरह से पड़ोसी देश की तरफ से कोई इस तरह की प्रॉब्लम्स नहीं आई हुई हैं। लेकिन बी एस एफ के साथ और उन लोगों के साथ इंटरेक्शन करके हमें ये पाया गया कि चीज़ें अभी बहुत ही कॉशियस हैं, सेंसिटिव हैं, इसलिए बोथ सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट कॉशियस रूप से इसको ऑब्ज़र्व कर रही है और हमारा जो भी इंटरेक्शन है अथॉरिटीज़ के साथ वो बहुत ही कोऑर्डिनेशन के हिसाब से चल रहा है। रिसेंट सीनियर ऑफिसर्स भी बी एस एफ के वहाँ विजिट किए हैं और हम उम्मीद करते हैं कि।
এদিকে সীমান্তবর্তী এলাকায় ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর জওয়ানদের কড়া টহলদারি সত্ত্বেও বাংলাদেশিদের ধারাবাহিক অনুপ্রবেশ আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইতিমধ্যে সীমান্ত সুরক্ষা বাহিনী এবং পুলিশের জালে ধরা পড়েছে একাধিক বাংলাদেশি, যার কারণে সীমান্তে নজরদারি আরো জোরদার করা হয়েছে। Syandan TV.